দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, আমি গত ক্লাসে তোমাদেরকে আমি ফিজিক্যাল কেমিস্ট্রির উপর সাজেশান দিয়েছিলাম কোনগুলো পড়তে হবে। আজকের ভিডিওটা ভালো করে ফলো করো। ওই ভিডিওর মধ্যে তোমরা এমন কিছু কোশ্চেন পাবে যেগুলো না করলেই নয়, এবং ওই প্রশ্নগুলো করে তোমার যাবে। ইনঅর্গানিক কেমিস্ট্রিতে স্টুডেন্টদের যতটুকু ভয় ভীতি থাকে পুরোটাই দূর হয়ে যাবে। পুরো ভিডিও লক্ষ্য করো। আমরা প্রথমে যে চ্যাপ্টারটার উপর সাজেশান দেব সেটা হচ্ছে general principle general principles general principles and processes of and processes processes of isolation isolation of elements of elements. এই চ্যাপ্টারটার উপর কোন কোন প্রশ্ন করলে আমরা পরীক্ষায় পাবো, সাইন্টিফিকলি ভাবে প্রশ্নগুলো রেডি করা হয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখবে। তোমরা জানো এখানে তিন নম্বরের কোশ্চেন একটা পড়ে পড়ে তো। কোশ্চেন নাম্বার ওয়ান, অ্যাসিড বেসিমার পদ্ধতিতে অ্যাসিড বেসিমার পদ্ধতিতে অ্যাসিড বেসিমার পদ্ধতিতে লোহা নিষ্কাশনের বিক্রিয়াগুলি লেখো। লোহা নিষ্কাশনের বিক্রিয়াগুলি লেখো। লোহা নিষ্কাশনের বিক্রিয়াগুলি লেখো। এর সাথে একটি আম্লিক ও ক্ষারীয় বিগালকের উদাহরণ দাও। ক্ষারীয় বিগালকের উদাহরণ দাও, উদাহরণ দাও। Question number two, question number two, zinc blende আকরিককে আকরিককে তাপ জারণের আগে, হুম সরি কার্বন বিজারণের আগে, কার্বন বিজারণের আগে, কার্বন বিজারণের আগে তাপ জারণ করা হয় কেন? তাপ জারণ করা হয় কেন? তাপ জারণ করা হয় কেন? কোশ্চেন নাম্বার থ্রি, ম্যালাকাইট কি এর সংকেত লেখো। ম্যালাকাইট কি এর সংকেত লেখো। ম্যালাকাইট কি এর সংকেত লেখো। Question number four, copper matte থেকে কপার ম্যাট থেকে কপার নিষ্কাশনের কপার নিষ্কাশনের বিক্রিয়াগুলি লেখো, বিক্রিয়াগুলি লেখো। কপার ম্যাট থেকে কপার নিষ্কাশনের একে লেখো। একে শত বিজারণ বিক্রিয়া বলা হয় কেন? একে শত বিজারণ বিক্রিয়া বলে কেন? একে শত বিজারণ বিক্রিয়া বলে কেন? কোশ্চেন নাম্বার ফাইভ, বায়ার পদ্ধতিতে বায়ার পদ্ধতিতে বায়ার পদ্ধতিতে বক্সাইট থেকে বক্সাইট থেকে বিশুদ্ধ অ্যালুমিনা প্রস্তুতির বিশুদ্ধ অ্যালুমিনা প্রস্তুতির বিক্রিয়াগুলি লেখো, বিক্রিয়াগুলি লেখো, বিক্রিয়াগুলি লেখো। কোশ্চেন নাম্বার সিক্স, কপার ম্যাটের সংযুতি লেখো, কপার ম্যাটের সংযুতি লেখো, কপার ম্যাটের সংযুতি লেখো। হয়েছে? ব্লিস্টার কপার কি? ব্লিস্টার কপার কি? তোমরা এই ছটা question general principle of processes of isolation of element থেকে অবশ্যই রেডি করবে। এবার আমরা নেক্সট চলে যাব যেটা, সেটা হচ্ছে P block. P block P block P block. তোমরা জানো পি ব্লক থেকে আমাদের এমসিকিউ একটা পড়বে, দু নাম্বারের একটা পড়বে, পাঁচ নাম্বারের একটা পড়বে। পি ব্লক থেকে এক এমসিকিউ একটা, দু নাম্বারের একটা, পাঁচ নাম্বারের একটা। Question number one, S O S O three গ্যাসকে গ্যাসকে গাঢ় সালফিউরিক অ্যাসিডে চালনা করলে চালনা করা হলো, পুরোটা আমি লিখছি না, চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। এসও থ্রি গ্যাসকে গাঢ় সালফিউরিক অ্যাসিডে চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। কোশ্চেন নাম্বার দুই, আর্দ্র ক্লোরিন রঙিন বস্তুকে রঙিন বস্তুকে বর্ণহীন করে বর্ণহীন করে।
শুষ্ক ক্লোরিন পারে না কেন? শুষ্ক ক্লোরিন পারে না কেন? Question number three, S O two ধ্রুবীয় না অধ্রুবীয় ব্যাখ্যা করো। ধ্রুবীয় না অধ্রুবীয় ব্যাখ্যা করো। Question number four, H N three এর নাম তোমরা নিশ্চয়ই জানো, hydrazoic acid. H N three ও এনএইচ থ্রি এর পার্থক্য লেখো। এইচ এন থ্রি এবং এনএইচ থ্রি এর পার্থক্য লেখো। Question number five, P C L three কিভাবে আর্দ্র বিশ্লেষিত হয়? কিভাবে আর্দ্র বিশ্লেষিত হয়? আর্দ্র বিশ্লেষিত হয়। কোশ্চেন নাম্বার সিক্স, ক্লোরিন গ্যাসকে ক্লোরিন গ্যাসকে উত্তপ্ত পটাশিয়াম হাইড্রোক্সাইড, পরীক্ষায় পটাশিয়াম হাইড্রোক্সাইড দিতে পারে বা সোডিয়াম হাইড্রোক্সাইডে যোগ করা হলো, যোগ করা হলো, কি ঘটে সমীকরণ সহ লেখো। সাত, এসও টু এর জলীয় দ্রবণে এসও টু এর জলীয় দ্রবণে সিএল টু চালনা করা হলো, চালনা করা হলো, কি ঘটে সমীকরণ সহ লেখো। Question number eight, H E মানে হিলিয়াম কোন যৌগ গঠন করে না কেন? কোন যৌগ গঠন করে না কেন? করে না কেন? হোয়ারাজ যেখানে অন্যান্য নিষ্ক্রিয় মৌলগুলো যৌগ গঠন করে। Question number nine, S O two ও সিএল টু এর বিরঞ্জন ধর্মের তুলনা করো। বিরঞ্জন ধর্মের তুলনা করো, বিরঞ্জন ধর্মের তুলনা করো। কোশ্চেন নাম্বার নাইন হলো। Question number ten, F two কেন বায়ু লবণ গঠন করে? এফ টু কেন বায়ু লবণ গঠন করে? এফ টু কেন বায়ু লবণ গঠন করে? Clear? Question number eleven, Question number eleven, question number eleven, I F seven গঠিত হয় গঠিত হয় বি আর এফ সেভেন হয় না কেন? হয় না কেন? Question number twelve, X C O four, X C O three ও এক্স সি এফ ফোর এর গঠন চিত্র আঁকো, গঠন চিত্র আঁকো। কোশ্চেন নাম্বার টুয়েলভ, আন্তঃ হ্যালোজেন হ্যালোজেন অণুর চেয়ে সক্রিয় কেন? হ্যালোজেন অণুর চেয়ে সক্রিয় কেন? তোমরা পি ব্লক থেকে এই বারোখানা কোশ্চেন রেডি করবে। এবার আমি চলে যাব ডি এবং এফ ব্লক, ডি এবং এফ ব্লক, ডি এবং এফ ব্লক, ডি ও এফ ব্লক। তোমরা জানো তো ডি এবং এফ ব্লক থেকে এমসিকিউ একটা, এসএ কিউ একটা, আর তিন নাম্বারের একটি কোশ্চেন পড়ে। কোশ্চেন নাম্বার ওয়ান, জলীয় দ্রবণে জলীয় দ্রবণে সিইউ প্লাস আয়ন সুস্থিত নয় কেন? সুস্থিত নয় কেন? Question number two, K C L O K two C R two O seven মিশ্রণে গাঢ় H two S O four যোগ করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। Question number three, L A O H whole three O L U O H whole three এদের মধ্যে কোনটি বেশি ক্ষারীয় ব্যাখ্যা করো, কোনটি বেশি ক্ষারীয় ব্যাখ্যা করো। Question number four, C R O C R two O three C R O three ক্রমবর্ধমান ক্রমবর্ধমান আম্লিক চরিত্র অনুযায়ী সাজাও, চরিত্র অনুযায়ী সাজাও। Question number six, T I C L two পরাচুম্বকীয় চুম্বকীয় কিন্তু টিআইও টু নয় কেন? Question number seven, V three C U plus S C three plus F E three plus
ও আসছে, আমি জানি না।
এদের মধ্যে কোনটি কোনগুলির জলীয় দ্রবণ?
আমি ফোন করলে তো আমি পাইতেছি ফোনই যাইতে পারে তোমার পাইছি।
রঙিন ব্যাখ্যা করো, রঙিন ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার এইট, ফেরাস যৌগ অপেক্ষা ফেরাস যৌগ অপেক্ষা ফেরিক যৌগের ফেরিক যৌগের চৌম্বক ভ্রামকের মান চৌম্বক ভ্রামকের মান বেশি কেন? বেশি কেন? Question number nine, question number nine, কি ঘটে এম এন ও টু ও গাঢ় সালফিউরিক অ্যাসিডের মিশ্রণে এর মিশ্রণে এনএসিএল যোগ করা হলো, এনএসিএল যোগ করা হলো, কি ঘটে সমীকরণ সহ লেখো। Question number ten, C three plus সহজে সি ফোর প্লাসে জারিত হয় কেন? জারিত হয় কেন? কোশ্চেন নাম্বার টুয়েলভ, জিঙ্ক কেন সন্ধিগত মৌল নয়? জিঙ্ক কেন সন্ধিগত মৌল নয়?
এই বারোখানা কোশ্চেন তোমরা ডি এবং এফ ব্লক থেকে রেডি করে অবশ্যই রাখবে। নেক্সট আমি চলে যাচ্ছি নেক্সট আমি চলে যাচ্ছি coordination compound coordination compound coordination compound coordination compound. তোমরা জানো এখানে মাল্টিপল চয়েস থেকে একটা পড়বে আর হচ্ছে দু নাম্বারের কোশ্চেন একটা পড়বে। Question number one, question number one, C U N H three whole four two plus রঙিন রঙিন C U C N whole four three minus বর্ণহীন কেন? Question number two, C O N H three whole four C L two C L কতগুলি সমাবয়ব সম্ভব সমাবয়ব সম্ভব তা দেখাও তা দেখাও। Question number three, C O N H three whole five S O four B R O C O N H three whole five B O S O four এদের পার্থক্য করো, এদের পার্থক্য নির্ণয় করো, এদের পার্থক্য নির্ণয় করো। কোশ্চেন নাম্বার ফোর,
মেশিনটা দিয়ে
দ্বিধাতব লবণ ও জটিল লবণের পার্থক্য লেখো, জটিল লবণের পার্থক্য লেখো। কোশ্চেন নাম্বার ফাইভ, মোর লবণ কি ধরনের লবণ ব্যাখ্যা করো, কি ধরনের লবণ
সেদিকে কি মোটর তেল তোলা বন্ধ
ব্যাখ্যা করো।
তেল
কোশ্চেন নাম্বার সিক্স, C U C N whole four three minus এর সংকরায়ন গঠন চুম্বক ভ্রামক লেখ। এই ছখানা কোশ্চেন তোমরা coordination compound থেকে অতি অবশ্যই করবে। এবার আমি চলে যাচ্ছি পলিমার। পলিমার তোমরা জানো যে পলিমার থেকে আমাদের মাল্টিপুল চয়েস একটা পড়বে, দু নাম্বারের একটা পড়বে পলিমার থেকে। পলিমারের ফার্স্ট কোশ্চেন, হোমোপলিমার, হোমোপলিমার ও কোপলিমারের কোপলিমারের উদাহরণ সহ পার্থক্য লিখো। উদাহরণ সহ পার্থক্য লেখো। Question number two, thermoplastic polymer, thermoplastic polymer ও থার্মোসেটিং পলিমার, থার্মোসেটিং পলিমারের উদাহরণ সহ পার্থক্য লেখো। Question number three, N H C H two whole four
মারলে ভাত হবে তরকারি।
N H C double one O C H two whole four C double one এর মনোমার দুটি চিহ্নিত করো। মনোমার দুটি চিহ্নিত করো, চিহ্নিত করো। কোশ্চেন নাম্বার ফোর, টেরিলিনের মনোমার দুটি, টেরিলিনের মনোমার দুটির মনোমার দুটির নাম ও সংকেত লেখো। Question number five, nylon
তারপর আবার
six সিক্সের নাইলন নাইলন সিক্স সিক্সের মনোমার দুটির মনোমার দুটির নাম ও সংকেত লেখো। সিক্স সিক্সের তাৎপর্য কি?
মাছ হবে
সিক্স সিক্সের তাৎপর্য কি? Question number six, ভ্যালকানাইজেশন কি, এর উদ্দেশ্য কি? ভ্যালকানাইজেশন, ভ্যালকানাইজেশন কি, এর উদ্দেশ্য কি, এর উদ্দেশ্য কি? কোশ্চেন নাম্বার সেভেন, ড্যাক্রনের, ড্যাক্রনের মনোমার দুটির, মনোমার দুটির নাম ও সংকেত লেখ, সংকেত লেখ। এই আমার পলিমার থেকে তোমাদের দু হাজার পঁচিশের জন্য আমার সাজেশন থাকলো। নেক্সট আমরা পড়ব, নেক্সট আমরা পড়ব আছে chemistry in everyday life, chemistry, chemistry in everyday life, chemistry in everyday life, everyday life, প্রাত্যহিক জীবনে রসায়ন। তোমরা জানো মাল্টিপল চয়েস দুটো পড়বে, এসএ কিউ একটা পড়বে। এখান থেকে প্রশ্ন এত সহজেই পড়বে। ধরো তোমাদের আমি বলেছি, এটা লিখছি না, তোমাদের যেটা কোশ্চেনটা পড়তে পারে, প্যারাসিটামলের রাসায়নিক নাম ও সংকেত লিখো, অ্যাসপিরিনের রাসায়নিক নাম ও সংকেত লিখো, একটি অ্যান্টিবায়োটিকের নাম ও সংকেত লিখো, একটি অ্যান্টাসিডের নাম ও সংকেত লিখো, এইগুলোই পড়বে। একটি হচ্ছে হরমোনের নাম লেখো যেটা আমাদের হচ্ছে শর্করাকে নিয়ন্ত্রণ করে। এই ধরনের প্রশ্ন পড়বে ছোট ছোট, এগুলো তোমরা পারবে যেগুলো পড়বে। আমি এবার যাচ্ছি বায়োমলিকুল, বায়োমলিকুলস, বায়োমলিকুলস অর্থাৎ হচ্ছে জীবজ অণু। তোমরা জানো ওখান থেকে প্রশ্ন পড়বে, এক মাল্টিপুল চয়েস একটা পড়বে, তিন নাম্বারের কোশ্চেন একটা পড়বে। কোশ্চেন নাম্বার ওয়ান, প্রোটিনের ডিনেচারেশন কি? প্রোটিনের ডিনেচারেশন কি? প্রোটিনের ডিনেচারেশন কি? অর্থাৎ প্রোটিনের ডিনেচারেশন বলতে প্রোটিনের প্রাথমিক গঠনটা কি? কোশ্চেন নাম্বার টু, অ্যালডোজ ও হেক্সোজ কি? অ্যালডোজ ও হেক্সোজ, হেক্সোজ কি? উদাহরণ দাও, উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার থ্রি, দেখাও যে, দেখাও যে sucrose, sucrose disaccharide, sucrose disaccharide. Question number four, গ্লুকোজের সাথে, গ্লুকোজের সাথে sodium amalgam, hydrogen nickel, hydrogen nickel.
তোমরা তোমরা তোমার ঘরে
তিন, ব্রোমিন জল। চার, নাইট্রিক অ্যাসিড। পাঁচ, এইচ I O four এর বিক্রিয়া লেখো, বিক্রিয়া লেখো। কোশ্চেন নাম্বার ফাইভ, গ্লুকোজ ও ফ্রুক্টোজ, গ্লুকোজ ও ফ্রুক্টোজ
জামাটা তুলে হাত পা দিয়ে ঠাকুর জলটা দিয়ে
একই ওষাজন গঠন করে কেন?
খালি কাপড় পরে জানো তো।
একই ওষাজন গঠন
বুবু একদিন যাবে এখন
করে কেন? এ থেকে কি সিদ্ধান্ত করা যায়?
না সে আবার
কি সিদ্ধান্ত করা যায়?
খাওয়ার লোক নয়, আলুটা ধুয়ে দিয়ে
Question number six, glucose
motor সাইকেলে
Fehling দ্রবণকে জারিত করে, ফেলিং দ্রবণকে জারিত করে, সুক্রোজ করে না কেন? সুক্রোজ করে না কেন?
অনুষ্ঠান হয়নি।
পরীক্ষায় ফেলিং দ্রবণ না দিয়ে টলেন্স বিকারক দিতে পারে। কোশ্চেন নাম্বার সেভেন, জুইটার আয়ন কি? জুইটার আয়ন কি? জুইটার আয়ন কি? P H equal to seven, P H equal to five point nine, P H equal to nine point two তে গ্লাইসিন, গ্লাইসিন ও অ্যালালিনের, অ্যালালিনের, অ্যালালিনের জুইটার আয়ন দেখাও, জুইটার আয়ন দেখাও। Clear? Question number eight, question number eight, question number eight, peptide বন্ধন কি? পেপটাইড বন্ধন কি? গ্লাই অ্যালা, গ্লাই অ্যালা গ্লাই, পেপটাইড বন্ধন দেখাও, পেপটাইড বন্ধন দেখাও।
ছাত্রছাত্রীরা, এই আটটি কোশ্চেন তোমরা Bio Molecules থেকে করবে। পুরো ভিডিওটি মন দিয়ে তোমরা দেখো। আমি ইনঅর্গানিক কেমিস্ট্রির পর যে কোশ্চেনগুলো দিলাম, এই কোশ্চেনগুলো যদি তোমাদের ঠিকঠাক প্রস্তুতি থাকে তোমরা হাসি মুখে পরীক্ষা থেকে বের হতে পারবে। এবং তোমরা প্রত্যেকে ভিডিও দেখার পর সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সহযোগিতা করার জন্য তাদেরকেও তোমরা এইটা শেয়ার করবে। এর পরের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে আসবো সবচেয়ে ইন্টারেস্টিং এবং চমকপ্রদ যে জিনিস, অর্গানিক কেমিস্ট্রি। সেই অর্গানিক কেমিস্ট্রি যেখানে কোশ্চেন আমাদের বত্রিশ থেকে তেত্রিশ নাম্বার অর্গানিক কেমিস্ট্রি থাকে, সেই অর্গানিক কেমিস্ট্রির উপর আমি তোমাদের পরের ক্লাসে সাজেশন দেবো। ঠিক আছে, পরবর্তী ক্লাসে দেখা হবে।